শেষ পর্যন্ত পারলাম না, আমরা হেরে গেলাম। কিন্তু আমরা এখানে হেরে যাচ্ছি না, আমরা এখানে এটাকে হার বলে মানছি না, এখান থেকে আমরা শুরু করছি। এটা আমাদের শুরু, প্রারম্ভ। এটা এইখানে যে কেন্দ্র রাজ্য যে চক্রান্ত চলছে অনেক দিন ধরেই, যেটা আমরা বলে আসছিলাম যে কেন্দ্র রাজ্য চক্রান্ত চাকরি থেকে বের করে দেওয়ার জন্য, সেইটা এইখানে আমরা কোর্টে আবার একবার প্রমাণ পেলাম যে রাজ্য সরকারের আইনজীবী পরীক্ষা বাতিলের সিদ্ধান্তকে বিরোধিতা করল। এইটা আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করব যাতে আমাদের চাকরিটা বজায় থাকে। সেই জন্য আপনারা শান্তভাবে ধীরে সুস্থে পরীক্ষা দিন, সুস্থভাবে থাকুন, পরীক্ষাটা দিন, তারপরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব যদি আপনাদের কারোর চাকরি বিপন্ন হয়। সেই জন্য আমরা সব সময় আছি আপনাদের সঙ্গে।
আপনারা শিক্ষক ঐক্য মঞ্চের সম্পাদকের মুখে সমস্ত শুনলেন। আমরা আশা করেছিলাম যে আমরা আমাদের পক্ষে একটা রায় পাবো আজকে, কিন্তু আমরা পেলাম না। রাজ্য সরকারের বিরোধিতা এবং NIOS তো বিরোধিতা করবেই, রাজ্য সরকার আমাদের সহযোগিতা করবে বলে ভাবছিলাম, কিন্তু তারা বিরোধিতা করার জন্য আমরা আজকে স্থগিতাদেশ পাইনি। কিন্তু আপনারা পরীক্ষায় বসুন, আগামী দিনে আমরা একটা বৃহত্তর আন্দোলনে যাব, কারণ আগামী দিনে জীবন জীবিকার প্রশ্ন, সেখানে সমস্ত মানুষের জীবন জীবিকার প্রশ্নে আপনাদের পাশে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ রয়েছে, আগামী দিনে থাকবে। আপনারা পরীক্ষা দিন, ভালোভাবে পরীক্ষা দিন, ভালোভাবে থাকুন আপনারা।